মোহনপুর গ্রামে ছোট একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলে বিভিন্ন প্রকারের পশু পাখি বসবাস করত। সেই জঙ্গলে টুনি নামে একটি ছোট পাখিও থাকতো। টুনি পাখি অনেক গরিব ছিল। টুনি পাখিটি প্রতিদিন জঙ্গলের একটি বড় গাছের নিচে বসে ভিক্ষা করত। ও মা, ভিক্ষা দিও, ভিক্ষা, আমি কাল হতে এখন পর্যন্ত কিছুই খাইনি। জঙ্গলের সব পাখিরাই তাকে কম বেশি দানা দিয়ে সাহায্য করত, যার দ্বারা টুনি পাখির জীবন চলে যেত। হঠাৎ একদিন টুনি পাখির ভিক্ষা করার সময় একটা টিয়া পাখি আসলো। টুনি পাখি পূর্বের মতো টিয়া পাখির কাছেও ভিক্ষা চাইলো। ও মা, ভিক্ষা দিও, ভিক্ষা। তখন টিয়া পাখি বলল,
আরে তুমি তো দেখতে সুস্থই আছো, তাহলে তুমি কেন ভিক্ষা করছো? তুমি তো কাজ করে খেতে পারো।
তখন টুনি পাখি বলল, আরে টিয়া ভাই, দুই বছর আগে আমার বিবাহ হয়েছিল। আমার স্বামী প্রতিদিন কাজ করতে বাইরে যেত। হঠাৎ একদিন এক শিকারী আমার স্বামীকে শিকার করে নিয়ে গিয়েছিল। আমি একেবারে অনাথ হয়ে গিয়েছি। তখন থেকে এই জঙ্গলের কেউ আমাকে ভালোবাসতো না, আর আমাকে কেউ কাজ দিত না। এই কারণেই আমি ভিক্ষার পথ বেছে নিয়েছি। তুমি যে আমাকে কাজের কথা বলছো, কে আমাকে কাজ দেবে? আমিও চাই আমি প্রতিদিন কাজ করে খাবো, কিন্তু কেউ আমাকে কাজ দেয় না। এই জঙ্গলে আমার জন্য কোনো কাজ নেই। যদি তুমি আমাকে সাহায্য করতে পারো তাহলে আমার অনেক উপকার হবে। তারপর টিয়ে পাখি বলল,
আরে টুনি আপা, তুমি এত ব্যস্ত হচ্ছ কেন? আমি তোমার জন্য ভালো একটা কাজ ঠিক করেছি। তুমি যদি কাজটা করতে চাও তাহলে তোমাকে দিতে পারি। এই জঙ্গল থেকে অল্প কিছুটা দূরে আমার একটা কমলার বাগান আছে। আমার কমলার বাগানের দায়িত্ব নেওয়ার জন্য একজন লোকের দরকার। তুমি যদি চাও তাহলে তোমাকে এই কাজটা দিতে পারি।
এই কথা শুনে টুনি পাখি অনেক খুশি হলো এবং বলল, আরে টিয়া ভাই, ঠিক আছে, কাল সকাল থেকে আমি তোমার কমলার বাগানের যত্ন নিব। পরের দিন সকালে টুনি পাখি অনেক খুশি, কারণ সে একটা কাজ পেয়েছে। সে জলদি তাড়াহুড়ো করে উড়ে গিয়ে টিয়া পাখির সেই কমলার বাগানে পৌঁছালো। এদিকে টিয়া পাখি টুনি পাখির জন্য অপেক্ষা করতে লাগলো। যখন টুনি পাখি টিয়া পাখির সামনে এসে পৌঁছালো, তখন টিয়া পাখি সব কাজ টুনি পাখিকে বুঝিয়ে দিল। টিয়া পাখি টুনি পাখিকে বলল,
কমলার বাগান থেকে কেউ যেন কমলা চুরি করে না নিয়ে যায়, তুমি এদিকে খেয়াল রাখবে আর সব কমলা গাছের এবং কমলার দেখাশোনা করবে।
আচ্ছা ঠিক আছে টিয়া পাখি, আমি আমার দায়িত্ব সঠিকভাবেই পালন করব। টিয়া পাখি টুনি পাখিকে পেয়ে অনেক খুশি হলো। কিছুদিন পর টিয়া পাখি টুনি পাখিকে বলল,
আরে টুনি পাখি, আমার বাগানে এখন আর কমলা চোর নাই। তুমি একটা কাজ করো, প্রতিদিন এই বাগান থেকে কিছু কমলা নিয়ে যেও এবং তা বিক্রি করে যা টাকা পাবে তুমি নিয়ে নিও।
পরদিন সকালে টুনি পাখি কিছু কমলা নিয়ে বাজারে গেল এবং কমলাগুলো একটি পায়রার কাছে ভালো দামে বিক্রি করলো। পরদিন সকালে টুনি পাখি টিয়া পাখির বাগানে পৌঁছালো। টুনি পাখি টিয়া পাখিকে বলল, আরে টিয়া ভাই, তোমার দয়ায় আজকে কমলাগুলো ভালো দামে বিক্রি করেছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তখন টিয়া পাখি বলল,
আরে টুনি পাখি, তুমি এরকম বলছো কেন? তুমি প্রতিদিন কমলা বিক্রি করবে এবং টাকাগুলো জমাবে।
এই কথা বলে টিয়া পাখি চলে গেল এবং টুনি পাখি বাগানে কাজ করতে গেল। পরের দিন সকালে টুনি পাখি কিছু কমলা বিক্রি করতে চলল। কিছু দূর যাওয়ার পর টুনির অনেক ক্ষুধা লাগলো এবং কমলাগুলো একটা গাছের উপর রেখে সে খেতে গেল। ঠিক সেই সময় একটা কালু কাক যাচ্ছিল এবং সেই কমলাগুলো গাছের উপর দেখতে পেল। কালু কাক কমলাগুলো নিয়ে উড়ে বাজারে বিক্রি করার জন্য চলে গেল। কালু কাক সেই কমলাগুলো খুব কম দামে বিক্রি করে দিল। এদিকে টুনি খাদ্য খেয়ে কমলার কাছে আসলো, কিন্তু সে তার কমলা দেখতে পেল না। টুনি পাখিটি অনেক কষ্ট পেল এবং সে ওখান থেকে চলে আসলো। পরদিন সকালে টুনি পাখিটি কমলার বাগানে আবার কাজ করার জন্য আসলো। সে আবারও কিছু কমলা বিক্রি করার জন্য বাজারে যেতে লাগলো। যাওয়ার সময় হঠাৎ তার আবার ক্ষুধা লাগলো। সে আগের মতো ওই গাছের উপর কমলাগুলো রেখে সে আবার খেতে চলে গেল। এদিকে কালু কাকটি আড়ালে বসে সব দেখতে পেল। কালু কাকটি অপেক্ষা করতে লাগলো টুনি কখন কমলাগুলো গাছের উপর রাখবে। কালু কাকটি কমলাগুলো নিয়ে বাজারে গেল, আবারও খুব কম দামে বিক্রি করে দিল। টুনি পাখি তার কমলাগুলো দেখতে পেল না, সে আবারও অনেক কষ্ট পেল। তারপর সে ওখান থেকে বাজারে চলে গেল। বাজারে গিয়ে টুনি পাখি ওই পায়রাটাকে দেখতে পেল। পায়রাটা টুনিকে বলল,
আরে টুনি পাখি, তুমি এখন আর কমলা নিয়ে আসো না কেন? একটা কালো কাক দুই দিন ধরে আমাকে কমলা দিয়ে যায় এবং তোমার চেয়ে খুব অল্প দামে আমার কাছে কমলা বিক্রি করে।
এই কথা শুনে টুনি পাখি অনেক আশ্চর্য হলো এবং তার চুরি হয়ে যাওয়া কমলাগুলোর সব ঘটনা বলল। পায়রা টুনির কথা শুনে আশ্চর্য হলো এবং পায়রা বলল,
আরে টুনি পাখি, তুমি চিন্তা করো না, তুমি নিশ্চয়ই তোমার কমলা চোরকে ধরতে পারবে। তুমি একটা কাজ করো, তুমি কাল আবারও আগের মতো গাছের উপর কমলা রাখবে এবং তুমি একটু দূরে আড়ালে বসে থেকে দেখবে কে কমলা নিয়ে যায়। তুমি নিশ্চয়ই সেই চোরকে ধরতে পারবে।
পরের দিন সকালে টুনি পূর্বের মতো আবারও কমলা এনে সেই গাছের উপর রাখলো। তারপর একটু দূরে গিয়ে আড়ালে বসে দেখতে লাগলো। এদিকে কালু কাক এসে কমলাগুলো নিয়ে চলে যেতে লাগলো। টুনিও পেছনে পেছনে যেতে লাগলো। তারপর দেখতে পেল কালু কাক বাজারে কমলাগুলো বিক্রি করতে নিয়ে গিয়েছে। টুনি পাখি কাকের কাছে আসলো এবং কালু কাককে বলল, আরে কালু, তুই এই কাজ করেছিস? আমার কমলা প্রতিদিন চুরি করে এনে তুই এখানে বিক্রি করেছিস। তুই আমার কমলা এত কম দামে বিক্রি করেছিস। সঙ্গে সঙ্গে অন্য পাখিরাও চলে আসলো। কালু কাক সবাইকে দেখে ভয় পেয়ে গেল এবং টুনির কাছে মাপ চাইলো। কালু কাক অল্প কিছু জরিমানা দিয়ে সেখান থেকে উড়ে চলে গেল। টুনি পাখি খুব খুশি হলো এবং সবাইকে ধন্যবাদ জানালো।